আদালতে তোলার সময় কালকেও দীপুমণি কি কান্নাকাটি করা। পলক সাহেব মোনাজাত চাচ্ছে যে আমার জন্য দোয়া করেন, আপনার জন্য দোয়া করবো, আপনি দোয়া বিশ্বাস করেন? দোয়া করা মানুষগুলোকে আপনি এতদিন জেলখানায় ভরে রেখেছিলেন, কিসের দোয়া করবে আপনার জন্য? এই আয়াতের পরের শব্দ আনআমের 44 নাম্বার আয়াত, ফাকতি আদাবেরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ বলেন জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। শব্দের দিকে তাকান, ফাকতিয়া, জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। কেটেছে কে? এটা মসল জানা নেই। হ্যাঁ ছেলে, আমি কি ইয়ার্কি মারছি আপনার সাথে? বসেন। এমনিতে রাত হয়ে গেছে, রাত 10টা, এত রাত পর্যন্ত তো কথা বলাই ঠিক না। রংপুর বিভাগে আসতে মানে বলে নাই, কারণ এরা তোলে রাত করে। কেন পাবনার চাইতে কি বড় মাহফিল এটা? এর চাইতে পাবনা দারুল আমান ট্রাস্টে 10 গুণ মানুষ হয়। 5.5 লাখ 6 লাখ মানুষ রিপোর্ট দিয়েছে এনএসআই। 5 লাখ 6 লাখ মানুষ যেখানে, এখানে তো 50,000 হবে না, এ চাইতে 10 গুণ হবে না সেখানে। কয় কোনো গ্যাঞ্জাম দেয়। মাগরিবের পর থেকে এসা পর্যন্ত একজন, এসার পরে 9:30টায় মাহফিল শেষ। তাতে মাহফিল হচ্ছে না। 27 বছর সাইদি সাহেব করেছে, না রাত 10টা ছাড়া মানুষ আসে না। আর মানুষ আসে না মানে আপনি সিস্টেম করে ফেলেছেন এটা। আর এসার পরে আমার পরে আবার দুইজন রেখেছে, মানে কমিটি কারা এরা? এ কোনোদিন দেয়নি এটা। আগামীতে কোনো জায়গায় অনুষ্ঠান দিলে রাত বেশি করা যাবে না ভাই, মানুষের অনেক কাজ আছে রাত্রে। আপনি এইটাই রাত 11টা 12টা পর্যন্ত করে শেষে তাহাজ্জুদও পড়বে না, ফজরের নামাজ তো আমার মনে হয় অনেকে পড়েই না। অনুষ্ঠানগুলো দেখে যদি মানুষ নামাজের দিকেই না আসে, আখেরাত ভিত্তিক জীবন গঠন না করে, তো এটা দিতে বলিস কে? খালি টাকা কালেকশনের জন্য। এই জন্য তো দুনিয়ার কিছু উন্নয়ন হচ্ছে, আমাদের আখেরাতের কিছু হচ্ছে না। আগামীতে কোনো জায়গায় রংপুর বিভাগের ভেতরে যদি নিয়ে আসেন, আমি হাতে পায়ে ধরে বলছি, আমার সাথে কাউকে রাখবেন না। আর রাখলে ওকে মাগরিব থেকে এশা পর্যন্ত শেষ করে দেবে। এশার নামাজ যাই কয়টায় হোক, যদি 7:30টায় হয় আমার 8টায় তুলে দেব। তাফসীর করতে হলে 1-1.5 ঘন্টা সময় লাগে একটা আয়াতের উপর। আপনারা মানে তোলেনি রাত 10টায়। আমার ডাক্তার বলছে রাত 10টার ভেতরে ঘুমিয়ে পড়বেন। সেদিন দেখলেন না রংপুরে এসে কি অবস্থা হয়েছিল, মরেই তো গিয়েছিল। আমার মিনি স্ট্রোক হয়েছিল ঢাকায় পরীক্ষা করার পর, এই সাইডটা পুরো ড্যামেজ হয়ে গিয়েছিল। ডাক্তার বলছে আপনি ঘুমাবেন, রাত 10টার পরে জীবনেও জেগে থাকবেন না, তাহলে কিন্তু আবার ওরকম। এখন কি করবো বলেন? আপনাদের বারবার এসে বলছে আমরা রাত 9টা থেকে 9:30টায় তুলে দেবো। কালেকশনই শুরু করেননি। এসার পরে যদি দুইজন রাখবেন তা আমারে নিয়ে আসলেন কেন? আমি ওখান থেকে বাড়ি চলে যেতাম।
যেহেতু রেকর্ড হচ্ছে, আগামী থেকে এটা করবেন না ভাই। আমার এই যদি মেরে ফেলে, তে কি গরু দিয়ে চাষ করবেন, গরু মেরে ফেলবেন, হবে? কত কিছুদিন আরো বাঁচতে দেন। এমনি জালেমরা যা করেছে 3টা বছর, জীবনটা শেষ করে দিয়েছে। 3 বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে খেয়ে না খেয়ে বেঁচে আছি অনেক ভালো, অত মরে যাওয়ার কথা ছিল। ওরা যা আচরণ করেছে আর যে বৈষম্যের শিকার বানিয়ে রেখেছিল জেলখানার ভেতরে, এত কষ্ট মানুষকে দেবে। আমি তো কোনোদিন জেলে এর আগেও গেছি, কই মনে হয়তো জেলে যাচ্ছি, মামার বাড়ি যাচ্ছি, আর এবার জেলে যাচ্ছি জাহান্নামে যাচ্ছে। যে জালেমগুলো এগুলো করেছিলেন আল্লাহ একেবারে শিকড় কেটে দিয়েছে। এখন অনেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা আছে বিভিন্ন মিথ্যা প্রলোভন দিয়ে। আজ বাইরে যারা আছে পালিয়ে, এরা এখন বিশ্বের বিভিন্ন মোড়লদেরকে আহ্বান জানাচ্ছে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র ভরে যাচ্ছে। আরে শয়তান, এই মিথ্যা নাটক তৈরি করে হাজারো মানুষের জীবন নষ্ট করেছে। এই 15.5 বছর মিথ্যা দাবি নিয়ে টিকেছিলে। এই বাংলাদেশ এখন আর 2024 সালের 5ই আগস্ট নেই, এটা পার হয়ে গেছে। সুতরাং এখন উল্টাপাল্টা ফতোয়া দিয়ে, মিথ্যা প্রলোভন দিয়ে আর কাজ হবে না। আর পৃথিবীর ইতিহাস এইটা।